নতুন গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম আজকে। দেখা যাক কোথায় যাই। বাড়ি থেকে এখন আমরা ব্যাগ বের করছি আর এবার ট্রেনে উঠবো। ক্যানিং থেকে যাত্রা শুরু করলাম, ক্যানিং লোকাল ট্রেনে উঠবো। শিয়ালদা থেকে রাত্রেবেলায় ট্রেন। তো দেখা হোক কোথায় যাই। আমরা এবার স্টেশনে পৌঁছে গেছি। এবার ট্রেন আসার অপেক্ষা। ক্যানিং স্টেশনে পৌঁছে গেছি, দেখা যাক কখন ট্রেন ঢোকে। এরপরে সোজা আমরা এখান থেকে রওনা দেব এনজেপির উদ্দেশ্যে শিয়ালদা পৌঁছানোর পরে। আমরা সবাই এখন মোটামুটি পৌঁছে গেছি, ট্রেন আসার অপেক্ষা। কোথায় যাওয়া হবে?
বলে দাও কোথায় যাবে, কোথায় যাচ্ছি আমরা?
Darjeeling. আমাদের ট্রেন ছেড়ে দিল এখন ক্যানিং স্টেশন থেকে।
তুই ঘুমাচ্ছিস নাকি? এই আমরা বেরিয়ে গেলাম।
ক্যানিং থেকে যাত্রা শুরু করেছিলাম, তো এখন আমরা শিয়ালদা স্টেশনে পৌঁছে গেছি। এবার আমরা যাব শিয়ালদা নর্থ সাইডে আমাদের ট্রেনের জন্য। এখন শিয়ালদা স্টেশনে আছি।
Sealdah Diamond Harbour Local will leave from platform number 17.
এটা ধোসা, এই যে কি খাচ্ছিস?
রাতের ডিনার। ওটা সাইজ দেখো, সাইজটা দেখো।
দেখ তোর মতো সাইজ, তোর সাইজ আর ধোসার সাইজ একই। খাওয়া, চিনিকে খাইয়ে দাও। এটা তো উল্টো দিকে বসে বললি। আমাদের ট্রেন ছাড়ার টাইম হয়ে গেছে, ট্রেন দিয়েও দিয়েছে। 1 2 3 4 3 ট্রেনে এবার আমাদের যাত্রা শুরু হবে এনজেপির উদ্দেশ্যে।
আর কি খাবে?
6:20 এখন বাজে, সকাল হয়ে গেছে, গুড মর্নিং। আর NJP পৌঁছাতে 1-1.5 ঘন্টা মতো বাকি আছে, তো দেখা হচ্ছে NJP পৌঁছে আবার। আলটিমেটলি আমরা পৌঁছে গেলাম নিউ জলপাইগুড়ি জংশন স্টেশনে। এবার আমাদের গন্তব্য হবে sittong. এখন আমরা গাড়ি পার্কিংয়ের দিকে যাব, সেখানে আমাদের গাড়ি রেডি, সেখান থেকে আমরা যাব sittong. আর এখানে টেম্পারেচার আপডেট দিয়ে দিই একটু, বেশ ভালোই ঠান্ডা আছে, সাথে একটু হাওয়া, আর দূরে কুয়াশা করে আছে, যার জন্য কাঞ্চনজঙ্ঘা দেখা এখনো অবধি পাইনি। তো দেখা যাক sittong থেকে কতটা ভালো ভিউ পাই।
আলটিমেটলি আমাদের গাড়ি আমরা পেয়ে গেছি, এবার আমরা রওনা হব sittong উদ্দেশ্যে। তো দেখে যেতে যেতে যে জায়গাগুলো ভালো লাগবে সেগুলো আপনাদের অবশ্যই দেখাবো। আমাদের যাত্রা শুরু হলো, গাড়ি ছেড়ে দিয়েছে। তো এবার আমরা যে করবো একটু টিফিন, টিফিন খাওয়া হয়নি, তো সেবক অবধি যাবো আপাতত, গিয়ে আমরা এখন টিফিন করব।
দেখো
আমরা মোটামুটি এনজেপি স্টেশন থেকে অনেকটাই রাস্তা ক্রস করে এগিয়ে এসেছি। জঙ্গল শুরু হয়ে গেছে। এই জঙ্গলে মাঝে মধ্যে হাতির দেখাও পাওয়া যায়, অনেক জায়গায় সাইনবোর্ড রয়েছে। তো আমাদের গন্তব্য এখন sittong, আর সেখান থেকে যেখানে জায়গা বাঙালিকে Darjeeling থেকে দূরে রাখা যায় না, সেখানেই আমরা শেষ পৌঁছাবো। তো আপাতত sittong পথে আমরা এখন যাচ্ছি। আর এই পথ ধরে যাওয়া, দুদিকেই জঙ্গল, আর দূরে মাঝে মধ্যে পাহাড়ে দেখা পাচ্ছি। যদিও রাস্তায় কুয়াশা দূরে আছে, দেখা যাচ্ছে না, কিন্তু মাঝে মাঝে দেখা যাচ্ছে।
এইখানে ঘরগুলো খুব সুন্দর না? পাহাড় দেখো, পাহাড়
খুব সুন্দর পাহাড়ের দৃশ্য আপনারা দেখতেই পাচ্ছেন।
পুরো পাহাড় দেখো, আমরাও পাহাড়ের উপরেই আছি। এটা কি, এটা কি চিনি? এটা কি, এটা চিনি কি রে? এটা চিনি কি? পেটি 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 পেটি।
আমাদের ব্রেকফাস্ট যেহেতু করা হয়নি, এখানে এক জায়গায় এলাম ব্রেকফাস্ট করার জন্য। দেখা যাক কি ব্রেকফাস্ট করি, সবই দেখাবো আপনাদের।
এই নন ব্লগার
চলে এসছে এখন গরম গরম মোমো। এখন আমরা সবাই মিলে মোমো খাবো। চিনি তো মোমো দেখে খুবই খুশি।
আমাদের সত্যি কথা হাতে সময় নেই, আমাদের ইচ্ছা নেই।
তো রাস্তাটা ওখানে ভাগ হলো, এই রাস্তা এখন যাচ্ছে sittong দিকে। আমরা এবার যাত্রা শুরু করলাম নতুন করে আবার sittong দিকে। এই রাস্তাটা আমাদের কাছে একদমই নতুন।
হ্যাঁ,
অদ্ভুত সুন্দর এক রাস্তা sittong যাওয়ার পথে রাস্তায়।
আবার তালা লেগেছে জানো?
এত রাস্তা, এত সুন্দর অভিজ্ঞতা সত্যি আমার কোনোদিন হয়নি। রাস্তাটা প্রচন্ড রকম ভাবে ব্যাক নিচ্ছে এবং এক একটা ব্যাকে আমরা অনেকটা করে উঠে যাচ্ছি এবং পুরোটাই ফাঁকা রাস্তা, কোনো গাড়ি উল্টো দিক থেকেও আসতে দেখছি না বা আমাদেরকে ওভারটেক করছে না, এতটাই ফাঁকা রাস্তা, সেইভাবে কোনো গাড়ি চোখে পড়ছে না। আর রাস্তাটা একদিকে জঙ্গল, একদিকে ঢাল, নদী, অপরূপ দৃশ্য।
আমাদের 10 বছর বেশি হচ্ছে, ভালো করে ধরে নে।
তো রাস্তা কিছুটা ভালো তো ছিলই, এখন হঠাৎ করেই দেখছি রাস্তা অনেকটাই খারাপ হয়ে গেছে, খুবই খারাপ রাস্তা। তো রাস্তাটা এই জায়গাটা দেখতেই পাচ্ছ কতটাই খারাপ রাস্তার, এখানে কাজ অবশ্য হচ্ছে। তো ওই সামনের যে ঢালটা আছে সেখান দিয়ে এবার আমাদের উঠতে হবে। আর সামনের মুখের কাছে রাস্তাটা অনেকটাই খারাপ, অনেকটাই খাড়াই রাস্তা সামনে।
এটা হয়ে গেলে সাজানের গান চালাবি, সাজান।
জল নেই।
এই জায়গাটা দেখো কি দেখেই ভয় লাগছে রাস্তাটা। আমি দেখে ভয় লাগছে।
বাপরে বাপ, এগুলো তো হয় রে বাবা।
তো রাস্তার কিছু মুহূর্ত, আর একটা ব্যাগ খুব সুন্দর, রাস্তাও খুব খারাপ।
এমনি তো খিচির খিচির মানুষ এমনি খিটখিটে হয়ে যায়। কারণ আর এমনিতে তোর স্কুল টাইমে একটা কথা বল, তোর বাড়িতে ভাবতো ওর বিয়ে দিল কি বউ টেকাবে আমাকে কি বিয়ে হয়ে গেছে? না না হয়নি। ও কি ওর বউ টেকাবে কি?
এখনো সূর্য আছে এখানে, ওয়েদারটা খুবই সুন্দর। সূর্যটা গায়ে লাগছে কিন্তু একটু কষ্ট হচ্ছে না, আর হালকা হালকা ঠান্ডাও আছে। আর রাস্তা এখানে খুবই সুন্দর, সামনে পাহাড়, এক সুন্দর অভিজ্ঞতা।
এই তো মার্কিং
এখানে রক ক্লাইম্বিং করা যায় সিজনের টাইমে, তো এখন বন্ধ আছে বলে আমরা করতে পারলাম না।
দেখতে হতো, দেখতে পাচ্ছি।
না, আমি আমার বাবার শোনা শোনা, তুমি আমার আর বাবার কি বলো, বলে দাও।
খুব সুন্দর দৃশ্য, এখান থেকে দূরে মেঘ জমে আছে, পাহাড়ে বাড়ি, পাহাড়, অপূর্ব দৃশ্য, মন জুড়ে যায় সত্যি পাহাড়ে আসলে।
আর কি জান, আমি ভালোবাসি তোমাকে অল্প না বেশি? ও বেশি ভালোবাসি।
আমি ভালো
ইনকাম করলে
ইনকাম করলে তখন দাঁড়িয়ে হাতে করে
তো আমরা অনেকটা রাস্তায় চলে এসেছি,
খাবার চাইবে
বর আমার জ্ঞান আমার
প্রায় পৌঁছেই গেছি। আর ওইটুকু রাস্তাই খারাপ ছিল, আর মাঝে মাঝে কোথাও কোথাও হয়তো একটু খারাপ, বাকি রাস্তা খুবই ভালো, খুবই সুন্দর।
নে উল্টে আমি পাই এই এত দূর।
এক্সপেকটেশন থাকবে যে ও।
অবশ্যই বলবো sittong একবার হলেও আসুন, খুব সুন্দর আমাদের এই জায়গা, এই যাত্রাও খুব সুন্দর হয়েছে।
ধর তুই বলছিস না যে শাশুড়ি একটা সময় 1000 টাকা দিয়েছে,
আমাকেও দিয়েছে, ছেলেকেও দিয়েছে।
রাস্তা দুদিকে গাছ, বাড়ি, খুব সুন্দর করে
সেটা না আমি বলছি দেবে না
নাতনির জন্য 500।
সব কিছু সাজানো।
কারণ যার মেয়েদের তো কাছে
যারা দেখছেন আমার ভিডিও, একটাই কথা বলবো, রাস্তাঘাট নোংরা করবেন না, যেখানে সেখানে বোতল ফেলবেন না, সুন্দর জায়গাকে সুন্দর রাখার চেষ্টাই করবেন যতটা সম্ভব।
আমাদের সত্যি কথা বলতে সবসময় থাকলেও
রাস্তার অভিজ্ঞতা খুব সুন্দর হবে। সরু রাস্তা এঁকে বেঁকে চলেছে, আর হঠাৎ করে যখন খাড়াই রাস্তা হয়ে যাচ্ছে, অভিজ্ঞতা খুব সুন্দর হবে। সিটংয়ে যারা এখনও আসেননি অবশ্যই বলবো একবার sittong ঘুরে যান। আরও কিছু ভিউ পয়েন্ট সামনে আমাদের আসছে, সেগুলোও একটু একটু করে দেখাবো যতটা সম্ভব।
আচ্ছা, আমরা এবার গাড়ি থেকে নামলাম, অহলদারাতে এসছে 360 view point. তো জানি না জায়গাটা কেমন, দেখা যাক। আচ্ছা, এখানে টিকিট কাউন্টার আছে, 10 টাকা করে টিকিট। তো আমরা টিকিটটা কাটলাম। আর জায়গাটা সত্যিই খুব সুন্দর, অসাধারণ জায়গা। টিকিট কাটা হলো এখানে। এই রাস্তা দিয়ে আমরা এলাম আর এই দিকে আমরা যাব।
এই গাড়ি যাবে না, যাচ্ছে orange garden ঘুমিয়ে কিনা আউনু।
তো এই রাস্তা দিয়ে আমরা একটু একটু করে হাঁটছি। জায়গাটা সত্যিই খুব সুন্দর আর বেশ ঠান্ডাও আছে, একটা ঠান্ডা হাওয়া মতো আছে। তো সামনে যাচ্ছে আমাদের চিনি, মায়ের হাত ধরে। চিনি, কেমন লাগছে? একটু তাকাও এদিকে, হাই করে দাও। এই যে ক্যামেরার দিকে তাকাও।
দেখো এই বাবার ক্যামেরা।
আচ্ছা, গাড়ি আসছে, গাড়ি আসছে, সরে যা। তো প্রায় 2-3 মিনিট মতো হাঁটতে হবে, হেঁটে একটু রাস্তাটা উঁচু, কষ্ট হবে। তো আলটিমেটলি আমরা পৌঁছে গেছি অহলদারা। একটু শরীরের সক্ষমতার পরিচয় কিন্তু দিতেই হবে। আর আলটিমেটলি পৌঁছে গেছি। তো দেখা যাক এখান থেকে ভিউটা কেমন। এখনও কুয়াশা পড়ে আছে, সেই জন্য দেখা যাচ্ছে না কাঞ্চনজঙ্ঘা। বাকি খুব সুন্দর ঠান্ডা হাওয়া, পরিবেশ খুবই ভালো। আচ্ছা, মেন যে ভিউ পয়েন্ট সেটা ঢুকতে গেলে 20 টাকা করে টিকিট লাগবে। তো আমাদের টিকিট কাটা হয়ে গেছে, আমরা সবাই ঢুকছি।
ওরে না, টিকিট কাটলে ঢুকতে পারবো না, এটাতে আমার টিকিট।
দেখা যাক ভেতরের ভিউটা কেমন আসে। আচ্ছা, অহলদারা ভিউ পয়েন্ট হচ্ছে এবার। অসাধারণ জায়গা, সত্যি খুব সুন্দর। তো কাঞ্চনজঙ্ঘার দেখা আমরা পেলাম না, দুঃখের বিষয়। কুয়াশার জন্য মেঘ করে আছে, কুয়াশা মেঘ দুটোই। বাকি যতটা দেখা যাচ্ছে সত্যিই খুব সুন্দর, সিনিক বিউটি দারুণ। জায়গাটা অনেকটাই বড় এবং যেমন বলেছিলাম সত্যিই খুব সুন্দর। তো এখানে নিচু করে ধাপে ধাপে সব জায়গাগুলো কাটা, খুব সুন্দর করে মেনটেন করা। আর দূরে পাহাড়, আর তার সাথে ঠান্ডা হাওয়া। ঠান্ডা হাওয়াটা কিন্তু এখানে খুব আছে। আর দূরে একটা ব্রিজ দেখা যাচ্ছে, ওই ব্রিজটা হচ্ছে NJP to গ্যাংটকের যে নতুন ট্রেন লাইন হচ্ছে তার ব্রিজ। খুব ভালো হয়তো আসছে না, অনেক দূরে আছে, অনেক দূরে আছে। তো ওই ব্রিজটা কাজ হয়ে গেলে আরও সুন্দর হবে আমাদের যাত্রা। আর পাশ দিয়ে নদী বয়ে চলছে, আর ভিউটা দেখা যাচ্ছে খুব অল্পই, কাঞ্চনজঙ্ঘাটা আসছে না, বাকি সত্যিই খুব সুন্দর ভিউটা। তো অহলদারারই আরেকটা পয়েন্টে আমরা এসেছি, এটা একদম শেষের দিকে রয়েছে। তো ভিউটা আপনারা শুধু দেখুন, খুব সুন্দর ভিউ।
সিঙ্কোনা গার্ডেনটা দেখেছিস? বড় ওখানেই তো আছে ট্রেন। কোনখানে আছে?
আচ্ছা, এই যে গাছগুলো দেখছেন এগুলো অহলদারাতেই রয়েছে, সিঙ্কোনা গাছ। এগুলো সিঙ্কোনা গাছের নাম আমরা সবাই শুনেছি, এই সেই সিঙ্কোনা গাছ। কত সিঙ্কোনা গাছ, পুরোটাই এখানে সিঙ্কোনা গার্ডেন। আচ্ছা, পরের স্টপেজে আমরা আসলাম orange garden. এখানটায় কমলা লেবু খুব সুন্দর হয়ে আছে, ভিতরে ঢুকে আমরা দেখব। তার আগে বলি এন্ট্রি ফি। এন্ট্রি ফি এখানে 50 টাকা করে পার পার্সন। আচ্ছা, এন্ট্রি ফি 50 টাকা দিয়ে আমরা ঢুকলাম। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর লেবু হয়ে আছে, দেখেই সত্যি মনটা ভরে যাওয়ার মতো।
কমলা লেবু হয়ে আছে দেখো, কমলা লেবু।
কমলা লেবু কত সুন্দর হয়ে আছে চারিদিকে, যেদিকেই ফোন ঘোরাবো শুধু কমলা লেবু আর কমলা লেবু।
যাও যাও।
চারিদিকে যেখানেই চোখ যাচ্ছে কমলা লেবু খুবই ভর্তি,
ভিডিওর মধ্যে আমি কি বলে ফেললাম।
নিয়ে পালিয়ে গেল আরামসে।
দেখতেই পাচ্ছেন। তো এন্ট্রি ফি 50 টাকা হলেও এসে কিন্তু এখানে খুবই ভালো লাগবে, এনজয় করবেন। তো আমি বলবো অবশ্যই আপনারা এখানে আসতে পারেন, তবে কমলা লেবু এখানে ছিঁড়বেন না বা ধরবেন না। ছবি ভিডিও করতে পারেন, কিন্তু কমলা লেবু ছিঁড়লে ধরলে বা কোনো ইললিগাল কাজবাজ কিন্তু এখানে করলে 500 টাকা অবধি জরিমানা এরা করবে।
দাঁড়া দাঁড়া, সবাই খুঁজবে, দাঁড়া।
তো আলটিমেটলি আমরা পৌঁছে গেলাম সুরুচি হোমস্টে, আমাদের যে হোমস্টেটার নাম। তো খুবই সুন্দর বাইরে থেকে দেখতে। হোমস্টেটা একটু দেখাই আপনাদেরকে। এই হচ্ছে হোমস্টেটা সুরুচিতে। তো দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। আর ভেতরটা কেমন আমরা সেটা গিয়ে দেখি, বাইরেটা দেখালাম, আর একটু বাইরের পরিবেশটা একটু দেখিয়ে দিই কেমন। চারিদিকে গাছে গাছ ভর্তি, দূরে পাহাড় দেখা যাচ্ছে। আর এই রাস্তা দিয়ে আমরা এসছি, দূরে পুরোটাই পাহাড় দিয়ে ঢাকা, গাছ দিয়ে ঢাকা, খুব সুন্দর করে সাজানো। তো এবার রুমে আমরা ঢুকি, ঢুকে আমরা দেখি কেমন। আমরা এবার লাঞ্চের দিকে যাচ্ছি, যদিও বিকেল এখন প্রায় 4টে পার হয়ে গেছে, তো কিছু করার নেই, দেরি হয়ে গেছে। আর জায়গাটা একটু দেখিয়ে দিই, খুব সুন্দর জায়গাটা সাজানো। আমরা লাঞ্চের দিকে এসেছি, দেখি কি লাঞ্চ আছে আজকে।
ডাল আলু ভাতে প্রেসার কুকারে করা আছে, দেখো প্রেসার কুকারটা, প্রেসারে ডাল আলু ভাতে আর ডিম সেদ্ধটা দেখো বাটিতে রাখা আছে একটা।
আচ্ছা, আমার মেয়ের জন্য যেরকম বলেছিলাম খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট করে রেখেছেন।
আলু আর দিতে হবে না, এই যথেষ্ট। আর ডিম সেদ্ধ দিলেই হবে, আর কিচ্ছু লাগবে না।
রোহনকে একটা বাটিতে করে ডাল দাও, ডিম আছে।
একটু ডালটা শুধু আরেকটু দেবে।
আমরা লেট করে এসেছি, তা সত্ত্বেও কিন্তু আমরা গরম গরম ভাত আমরা পেয়েছি। ভাত থেকে একদম ধোঁয়া উঠছে। আচ্ছা, আমরা যে হোমস্টেতে আছি এদের নিজস্ব কমলালেবু গাছও আছে। তো গাছে এখন সেইভাবে কমলালেবু নেই, অরেঞ্জ গার্ডেনে যেমন কমলালেবু ছিল, এগুলো সবই কমলালেবু গাছ। কমলালেবু সেইভাবে এখানে এখন এই মুহূর্তে নেই। আমাদের ঘর তো রাস্তা দেয়।
আস্তে আস্তে আস্তে।
আচ্ছা, আমাদের রুমের বাইরে থেকে ব্যালকনি থেকে ভিউটা এরকম, ছোট ছোট আলো জ্বলছে, বাড়ি অনেক দূরে।
ঠান্ডা জলে এই ঘরে এসে করতে পারছিস, একটু দেরি হচ্ছে।
আর এই হলো আমাদের ঘর, এই হলো ঘর, এই বেড।
গিজার না তো ওই জন্য। মাথা ঠান্ডা জল ঢেলে।
তো ঘরটাও খুব সুন্দর, ঘরে গিজার হিটার সবই রয়েছে। আর আজকের মতো এই অবধি, কালকে আবার দেখা হবে Darjeeling এর পথে আমরা কি কি দেখলাম। ধন্যবাদ আজকের মতো।